আমাদের দেশের বামপন্থীদের একটা ভয়াবহ সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে যে তারা আসলে যে কোনো কিছু সমালোচনা শুরু করে এবং শেষ করে এক ধরনের ফ্যাশন সমালোচনা দিয়া, যেন সমালোচনা করতে হবে, এই সমালোচনাটা না করলে বা এই ধরনের সমালোচনা নিয়ে তারা হাজির না হলে তাদের যে বামপন্থী স্টেক এটা নাই হয়ে যাবে। শুধু বামপন্থী না, আমাদের দেশের ডানপন্থী, অন্তত এই যে আজকের যে চট্টগ্রাম বন্দর ইস্যু বলেন বা রাখাইন করিডোর ইস্যু, এই ধরনের ইস্যুগুলোতে আমি দেখতেছি যে বামপন্থীদের দেখা দেখি ডানপন্থীরাও এখানে ভয়াবহভাবে ইনভলভ হইতেছে এবং বুঝা না বুঝা নানা ধরনের কথাবার্তা বলতেছে। তাদের কথাবার্তার শেষ লাইনটা এরকম বা আলটিমেট বক্তব্যটা এমন যে প্রফেসর ইউনূস আমেরিকা থেকে উইরা আসছেন, উনি একজন আমেরিকান মানুষ, এখন উনি দেশটা আমেরিকার কাছে বেচে দিতে চাইতেছেন। এই যে চট্টগ্রাম বন্দরের প্রসঙ্গ, চট্টগ্রাম বন্দরকে আমেরিকার কাছে বেচে দিতেছে, চট্টগ্রাম বন্দর যে বিদেশি সংস্থার সঙ্গে কথা হইতেছে সেই বিদেশি সংস্থা সংস্থা কি আমেরিকান? যাই হোক, আমি এই ভিডিওটা বানাইতেছি বেসিক্যালি ডক্টর ইউনূস কিভাবে দেশকে বেচে দিতেছে সেইটা একটু বোঝার জন্য। আমাদের বামপন্থী বা ইভেন বিএনপি সহ অন্যান্য জোট সঙ্গী যারা আছে তারা সবাই আসলে প্রফেসর ইউনূসের যে কোনো ব্যবসায়ী সিদ্ধান্ত ইত্যাদির ব্যাপারে তারা আসলে এমনভাবে রেসপন্স করতেছে সেগুলো আসলে অনেক বেশি যুক্তি ইত্যাদি অতিক্রম কইরা এবং যুক্তির কেয়ার না কইরা। আমি মনে করি যে যদি কেউ কোনো ব্যাপারে আলটিমেট কথা বলে, কোনো বিষয়ে তাদের অবস্থান পেশ করে যেটা প্রফেসর ইউনূসের বা সরকারের বিপরীত, সেক্ষেত্রে তাদের পরিষ্কার করা উচিত কেন তারা এই ধরনের জিনিস চাচ্ছে না বা কেন তারা চাচ্ছে। যাই হোক, আমি এই ভিডিওতে মোটা দাগে এই চট্টগ্রাম বন্দরের ইস্যুটা এবং রাখাইন করিডোর বা মানবিক করিডোরের যে ইস্যুটা, এটাকে কেন্দ্র করে যে ধরনের অস্বস্তি বা যে ধরনের বিরোধিতা বামপন্থী বলেন বা বিএনপি বলেন এই ধরনের বিরোধী জোটগুলোর মধ্যে তৈরি হয়েছে সেগুলো একটু বোঝার চেষ্টা করব। আমি ফার্স্টে একটু চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে একটু আলোচনা করব বা এটা বোঝার চেষ্টা করব, শেষে ছোট করে মানবিক করিডোর বা রাখাইন করিডোর করিডোর নিয়েও কিছু কথা বলবো। দেখেন, এই যে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গ, এখানে আসলে তাদের অভিযোগগুলা কি, মানে বামপন্থীরা বা বিএনপি তারা যেই কারণে এই চট্টগ্রাম বন্দর বিদেশি সংস্থাকে অপারেট করতে না দেওয়ার ব্যাপারে তাদের যে চাহিদা, সে তার পিছনে তাদের মেইন আর্গুমেন্টগুলো কি? তারা তাদের প্রথম কথা হইলো যে এখানে যে বন্দর বন্দরে যারা চাকরি করে এই ধরনের অনেক লোকের চাকরি চলে যাবে। এখানে কি আমার প্রশ্ন হইলো, এখানে কি সাখাওয়াত সাহেব খুব ক্লিয়ারলি বলে না যে কাউ কারোর চাকরি যাবে না? খুব ক্লিয়ারলি তো বলছে। তাহলে এ মানে তাহলে তারা কেন এটাকে আবারও বারবার একই কথা ক্যাশ করতেছে যে চাকরি চলে যাবে? দ্বিতীয়ত তাদের আরেকটা মানে দাবি দেখলাম যে রাজস্ব কইমা যাবে, রাজস্ব কইমা যাবে। এখন পার কন্টেইনার দেখা যাচ্ছে যে ছিচল্লিশ ডলার বা এই ধরনের একটা মানে সরকারের খাতায় আসে, কিন্তু পরবর্তীতে যখন এটা বিদেশি সংস্থার কাছে যাবে তখন এর বিদেশি অংশগ্রহণের কারণে সেখানে কমবে। আমার এই কি বলে যে মানে যারা এই ধরনের আর্গুমেন্ট করতেছেন তারা তো স্বাভাবিকভাবে অর্থনীতি জিনিসটা বোঝেন। এইখানে এই বন্দর বা টার্মিনাল বিদেশি সংস্থার কাছে দেওয়ার পিছনে সরকারের মেইন যে যুক্তি সেটা হচ্ছে এফিসিয়েন্সি।
কথা হচ্ছে যদি আপনি এফিসিয়েন্সি বাড়ান, যদি আপনার এফিসিয়েন্সি বলতে টোটাল অর্থনৈতিক এফিসিয়েন্সি বাড়ান, টোটাল রপ্তানি, টোটাল আমদানি রপ্তানি এগুলো যদি বাড়ান, টোটাল বিজনেসটা যদি বড় করেন, তাইলে আপনার রাজস্বটা যে টোটাল বাণিজ্য থেকে উঠে আসতেছে সেই জিনিসটাকে বাদ দিয়া জাস্ট কয়টা কন্টেইনারের ভিতর থেকে কয়টা রাজস্ব আসবে, এইটাকে আপনাদের মানে ওনাদের হিসাবের কাছে এটা এটাই কি মৌলিক হিসাব? সরকার বারবার বলতেছে যে এই বিদেশি সংস্থার হাতে বন্দর দেওয়ার মৌলিক কারণ হচ্ছে যে এফিসিয়েন্সি। যদি এফিসিয়েন্সি বাড়ে তাহলে টোটাল বাণিজ্য বড় হবে, টোটাল বাণিজ্য বড় হলে টোটাল রাজস্ব বড় হবে। তো টোটাল রাজস্বের এগেনস্টে তারা এই বন্দরের কন্টেইনারের রাজস্ব খাওয়ার ব্যাপারে কেন এত আগ্রহী আমি জানি না। তাদের তিন নাম্বার যে আর্গুমেন্ট সেটা হচ্ছে যে কেউ কেউ বলতেছে, প্রথম আলো সহ অনেক বড় পত্রিকা আমি দেখলাম এই ধরনের কথাবার্তা বলতেছে যে এই মানে এই ধরনের বিদেশি সংস্থার হাতে মানে বন্দর দেওয়ার একটাই মানে সুফল হইতে পারে যখন সেটা দেওয়া হয় অবকাঠামোগত সহযোগিতা সহ, অর্থাৎ একটা বন্দর যখন তৈরি নাই তখনই আপনি দিলেন, তারা বন্দরটা তৈরি করলো, তারপরে সেখানে তাদের কার্যক্রম পরিচালনা করলো। এই এখন যে বন্দরটা নিয়ে আলোচনা হচ্ছে এটা তো অলরেডি তৈরি বন্দর, ফলে এইটা আসলে আমরা কেন তাদেরকে দিচ্ছি? এখানে আমার মানে যারা এই ধরনের প্রশ্ন তুলতেছে তার কাছে আমার জিজ্ঞাসা হলো, আপনি কেমনে জানেন যে যে বিদেশি সংস্থার কাছে আমরা এই বন্দর দিব বা দিতে চাচ্ছি তারা এসে এখানে এখানকার যেই ব্যবস্থাপনার জন্য তারা নতুন করে এখানে বিনিয়োগ করবে না? ফলে আসলে যেটা প্রশ্ন যে মানে আপনি আসলে কেন আর্গুমেন্ট করতেছেন, মানে আপনার আর্গুমেন্টের মানে মৌলিক লক্ষ্যই যদি হয় যে আপনি প্রফেসর ইউনূসকে ব্যর্থ দেখাইতে চান বা প্রফেসর ইউনূসের কাজকর্মকে আপনি আমেরিকান কাজকর্ম হিসাবে দেখতে চান বা সে সাম্রাজ্যবাদে একদম মানে একটা কন্টিনিউটি হিসাবে বাংলাদেশ চালাইতেছে এভাবে দেখতে চান, তাহলে তো আমি মনে করি যে আপনি টোটালি জুলাইয়ের যে চাহিদা, জুলাইয়ের অভ্যুত্থানের কারণে যে কারণে প্রফেসর ইউনূসকে আনা হয়েছিল, কেন প্রফেসর ইউনূসকে ইউনূসকে চয়েস করা হয়েছিল, তার যে মৌলিক আর্গুমেন্ট বা বক্তব্য সেটাকে আপনি মানে ডিনাই করতেছেন। বেসিক্যালি এখানে প্রফেসর ইউনূস একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, দুনিয়ার সঙ্গে তার বোঝাপড়াগুলো খুব ক্লিয়ার। সে যখন কোনো নেগোসিয়েশনে যায়, তিনি যখন কোনো নেগোসিয়েশনে যান সেটা খুব ভালোভাবে তিনি করতে পারেন, সেখানে তার একটা ভয়েস থাকে, এই কারণেই তো তাকে আমরা নিয়ে আসছি। এখন আমরা আপনি যদি আবার তাকে বলেন যে কেন সে বিদেশি সংস্থার সঙ্গে, কেন সে বিদেশের সঙ্গে কাজকর্ম করতেছে, তাইলে তো আসলে এটার কোনো মানে অর্থ হয় না। যাই হোক, এই বন্দর বিষয়ে আপনারা জানেন যে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বা ওনার আরেকটা অফিসিয়াল নাম আছে আশিক চৌধুরী সাহেব বেশ কিছু মানে ওপেন কথাবার্তা বলছেন যে এই বন্দরটা কেন আসলে বিদেশি সংস্থার হাতে দেওয়া জরুরি। বন্দর বলতে চট্টগ্রাম বন্দরের যেটা আমরা new mooring terminal, container terminal বলি বা এনসিটি যেটা সংক্ষিপ্ত, সেই এনসিটি টার্মিনালটাকে দেওয়ার কথা হচ্ছে বিদেশি সংস্থার হাতে। এখানে আশিক চৌধুরী সাহেবের মোটা দাগে এই মানে তার আর্গুমেন্ট চারটা বা তিনটা বা চারটা তিনি যে কারণে মনে করেন যে এই আর্গুমেন্টটা দেওয়া হচ্ছে। তার প্রথম আর্গুমেন্ট হচ্ছে এই যে টোটাল যেই চট্টগ্রামকে কেন্দ্র করে এখানে চট্টগ্রামে চায়না ইপিজেড আছে, মিরসরাইয়ে কোরিয়ান ইপিজেড আছে, তারা চিন্তা করতেছে একটা ফ্রি ট্রেড জোনও করবে। এই সব কিছু মিলাইয়া চট্টগ্রাম একটা বন্দর নগরী হিসাবে সেখানে যেহেতু অনেকগুলো অর্থনৈতিক অঞ্চল আছে, ফলে টোটাল অর্থনৈতিক অঞ্চলটা যেহেতু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের কাছাকাছি, ফলে পোর্টের সুবিধাটা যেন পুরোপুরিভাবে ফুল এফিসিয়েন্টলি এই জোনগুলা পায়। অর্থাৎ চায়না বা কোরিয়া তাদের যে মানে এখানে তাদের যে চাহিদা বলেন, তাদের সময়ের যে কমানো দরকার বা এই জাতীয় যে চাহিদাগুলো আছে এগুলো যেন খুব সহজে মেটে। তার দুই নাম্বার যেটা বা আর্গুমেন্ট সেটা হচ্ছে যে এই বিদেশি সংস্থার হাতে যদি আমরা এই মানে এই বন্দরটাকে দেই বা এনসিটি নিউমুরিং টার্মিনালটাকে দেই, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার চট্টগ্রাম বন্দরের প্রায় পঞ্চাশ শতাংশ বা চল্লিশ শতাংশের বেশি আসলে এটা এটার মধ্যে দিয়ে কন্টেইনার নামা নামানো ওঠানো হয়, ফলে এটা সবচেয়ে বড় টার্মিনাল। ফলে এই এই টার্মিনালটা যদি আমরা এফিসিয়েন্সি বাড়াইতে পারি তাইলে আসলে মানে এটা এটার মধ্যে দিয়ে আসলে আমাদের টোটাল গতিটা বাইরে যাবে। এবং তার মৌলিক বক্তব্য হচ্ছে যে এখন আমাদের যে এন এনসিটি যেভাবে চলতেছে তাতে আসলে দেশীয় যেই মানে সংস্থার হাতে চলতেছে তারা আসলে এটার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি দিতে পারতেছে না, ফলে আমরা বিদেশি সংস্থার হাতে দিলে এফিসিয়েন্সি বাড়বে। আমি এফিসিয়েন্সি কীভাবে বাড়বো সেই আলাপে পরে আসতেছি। তার তিন নাম্বার যে আর্গুমেন্ট সেটা হচ্ছে যে যখন আপনি কোনো বিদেশি সংস্থার সঙ্গে কাজ করবেন তখন সেই বিদেশি সংস্থা আমাদের যে বন্দর ইত্যাদিকে কেন্দ্র করে নানা ধরনের দুর্নীতি, নানা ধরনের মানে শয়তানিমূলক যে ফাঁকফোকরগুলো আছে, হ্যাঁ আপনারা তো জানেন যে বন্দরকে কেন্দ্র করে আমাদের ব্যবসায় একটা বড় ধরনের দুর্নীতি চলে, হ্যাঁ নানা ধরনের শয়তানি চলে। ফলে বিদেশি সংস্থা যখন এখানে ইনভলভ হবে তখন তারা নিজেদের ইমেজ বাঁচানোর জন্যই আসলে এই জায়গার ফাঁকফোকরগুলো নিয়ে খুব কড়া পদক্ষেপ নেবে বা সরকারের সঙ্গে বসবে বা সরকারের সঙ্গে দাবি করবে যে আমাকে এই ফাঁকফোকরগুলো তুমি বন্ধ করে দাও। ফলে দেশি সংস্থা কিন্তু একটা মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, কিন্তু যখন আপনি একটা স্বাধীন মানে সংস্থাকে এই জায়গায় দিচ্ছেন সে তার দুনিয়াব্যাপী যেই তার যেই মানে ইমেজ, এই ইমেজটাকে রক্ষা করার জন্যই সে আসলে এই জায়গায় দুর্নীতি ইত্যাদি জিনিসগুলো রোধ করার চেষ্টা করবে। চার নাম্বার আশিক চৌধুরী সাহেবের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এই বন্দর যে মানে যেই বিদেশি সংস্থাগুলোকে আনার কথা হচ্ছে তারা আসলে ওয়ার্ল্ড ওয়াইড খুবই রিনাউন্ড, ফলে তারা আনলে তারা যেভাবে কাজ করবে এখানে আসলে বন্দর শ্রমিক তৈরি হবে বা বন্দর বিষয়ে পারদর্শী লোকজন তৈরি হবে, সেটা আসলে আমরা সারা দুনিয়াব্যাপী পরবর্তীতে সেটা আমরা ইউটিলাইজ করতে পারবো। মানে আমাদের এখান থেকে অনেক বন্দর শ্রমিক বলেন বা বন্দর এক্সপার্টিস বলেন দুনিয়াব্যাপী বন্দরের কাজকর্মে ছড়াছিড়া যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই চারটা কথা আশিক চৌধুরী সাহেবের বক্তব্য দিয়ে আসছে যে এই কারণে তিনি মনে করেন বা সরকার মনে করে যে বিদেশি সংস্থার হাতে চলে যাওয়া উচিত এনসিটি বা মানে টোটাল আমাদের যে টার্মিনাল ব্যবস্থাপনা।
এখন এই আশিক চৌধুরীর এই চারটার মধ্যে যে মৌলিক যে আর্গুমেন্ট সেটা হচ্ছে যে এফিসিয়েন্সি। এখন আমি একটু মানে পড়াশোনা করলাম যে আসলে এফিসিয়েন্সিটা বর্তমানের কি অবস্থা, মানে এখনকার যেই মানে সাইফ নামে এই ধরনের কি একটা মানে সংস্থা যেন এখন চালায়, এই বছরের জানুয়ারি মাসে তাদের ইয়া শেষ হয়ে গেছিল চুক্তি, তো তারপরে আরো ছয় মাস এটাকে এখন কিনা কিনা ফেলার মধ্যে সরাসরি কিনা এই পদ্ধতিতে বাড়ানো হয়েছে এবং এটা মানে ছয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমি একটু বুঝতে চেষ্টা করছি বর্তমানে এটার কি অবস্থা এবং বিদেশি সংস্থা যদি আসে তাহলে তার এফিসিয়েন্সি কতটা বাড়বে। তো আমি যেটা দেখলাম যে মূলত তিন চারটা ইন্ডিকেটর আছে বা পাঁচটা ইন্ডিকেটর আছে আমরা বলতে পারি। তার নাম্বার ওয়ান হচ্ছে বার্থ প্রোডাক্টিভিটি বা মানে কি মুভে ঘন্টায় কত রেটে আসলে বার্থ ওঠানো নামানো হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে ক্রেন উৎপাদনশীলতা, ধরেন ঘন্টায় একটা একটা ক্রেন কত জলদি মুভ করতে পারতেছে কন্টেইনারগুলো। থার্ড হচ্ছে যে জাহাজটা যখন এসে ভিড়তেছে সেই জাহাজটা কত দ্রুত টার্ন অ্যারাউন্ড করে চলে যেতেছে। চার নাম্বার হচ্ছে যে যে ট্রাকগুলো এখান থেকে কন্টেইনারগুলো নিচ্ছে তারা কত সহজে ব্যাক করতেছে। এবং লাস্টলি যেই অবকাঠামোগত ব্যাপার স্যাপার আছে যে এখানকার মানে মানে ডিজিটাইজেশন বা অন্যান্য যে অটোমেশন পদ্ধতি, সফটওয়্যার ইত্যাদি, এইসব ক্ষেত্রে আসলে বন্দরটা কতটা মানে মানে স্পিডে কাজকর্ম করতেছে ইনফ্রাস্ট্রাকচারালি। সো এই চারটা পাঁচটা মানে ইন্ডিকেটর যদি একটু বিবেচনা করি তাইলে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখন বাংলাদেশে আপনার মানে যেই দুইটা বিদেশি সংস্থার সঙ্গে কাজ মানে আমরা মানে চুক্তি করতে পারি বলে কথা হচ্ছে, তার একটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড, যেটা আরব আমিরাতের একটা মানে সংস্থা, আরেকটা হচ্ছে আপনার পিএসএ। তো এই দুইটার সঙ্গেই কথা হচ্ছে। এখন আমি একটু বোঝার চেষ্টা করলাম যে এই দুইটার মধ্যে মানে যদি আসে তাহলে বর্তমানের বাস্তবতা সেটা আসলে কি পরিমাণ এফিসিয়েন্ট হয়ে উঠবে। এখন আমাদের যে এনসিটি তার যে ক্রেন উৎপাদনশীলতা আছে সেটা ঘন্টায় পঁচিশ মুভ। যদি আমরা টিবি ডিপি ওয়ার্ল্ডকে নিয়ে আসি, ডিপি ওয়ার্ল্ড আপনার এই যে মুন্দ্রা, যে ভারতের যে মুন্দ্রা পোর্ট, সেই মুন্দ্রা পোর্টে তার যে ঘন্টায় মুভ তার রেট হচ্ছে আপনার পঁয়ত্রিশ মুভ ঘন্টায়। অন্যদিকে পিএসএ তার একটা সিঙ্গাপুর পোর্টে সেটা তেতাল্লিশ মুভ, ফলে আপনার চৌত্রিশ ধরেন, সেক্ষেত্রেও আপনার আসলে দশটা মুভ বাড়তেছে। আবার বার্থ প্রোডাক্টিভিটির ক্ষেত্রে দেখেন যে বাংলাদেশে বর্তমানে এটা মানে গড় হচ্ছে একশো থেকে একশো বিশ পার ঘন্টা, এটা মুন্দ্রা ডিপি ওয়ার্ল্ডের কার্যক্রমে সেটা প্রায় একশো আশি, অন্যদিকে পিএসএ সিঙ্গাপুরে সেটা চারশো পঁয়ষট্টি। ফলে আপনি মুন্দ্রাটা হিসাব করেন অন্তত আপনার ঘন্টায় আশি মুভ বাড়তেছে। অন্যদিকে জাহাজ টার্ন অ্যারাউন্ডের কথা যদি ধরেন, এখন আমাদের একটা জাহাজ ফিরা যেতে তিন থেকে চার দিন লাগে, অন্যদিকে মুন্দ্রায় কিন্তু ডিপি ওয়ার্ল্ড এক দেড় দিনের মধ্যে গেলে সলায় ফেলতে পারে। আবার পিএসএ সিঙ্গাপুরে পিএসএ এর কার্যক্রম সেটা মানে এক থেকে একদিন লাগে। ফলে এই মানে আপনি দেখেন যে আপনি বিদেশি সংস্থার এফিসিয়েন্সির কথা আপনি যখন বলতেছেন, সরকার এটা খোলামেলা করতেছে না বটে, কিন্তু খুব ক্লিয়ার ইন্ডিকেশন যে আপনি আসলে দেখতে পাচ্ছেন যে আপনার বর্তমান যে বাস্তবতা দেশি সংস্থার মধ্যে দিয়ে যেভাবে আপনি চালাচ্ছেন তার থেকে স্পিডটা অনেক বাড়বে। অন্যদিকে দেখেন আপনি অবকাঠামোগত দিক থেকে দেখেন আমাদের যে ক্রেন প্রযুক্তি এখন আছে, যে আমি দেখলাম যে প্রথম আলো ইত্যাদি গেট্রিক ক্রেন ইত্যাদি নিয়ে খুব উচ্ছ্বাসিত, কিন্তু আরও অনেক বেটার ক্রেন ইত্যাদি এখানে ইউটিলাইজ করার সম্ভাবনা আছে। আপনি যখন বড় সংস্থাকে নিয়ে আসবেন এবং বাংলাদেশ যখন চুক্তি ইত্যাদি করবে, ফলে আসলে বাংলাদেশ মানে সর্বোচ্চ মানে চেষ্টা করবে যে কিভাবে অবকাঠামোগত জায়গায় আপনি তার থেকে বেশি নিতে পারেন, ফলে তার বিনিয়োগের সম্ভাবনা আছে, সেখানে অনেক বড় বড় ক্রেন এখানে আসার সম্ভাবনা আছে, ফলে স্পিড ইত্যাদি অনেক বাড়ার সম্ভাবনা আছে, অটোমেশন বলেন, ডিজিটাইজেশন বলেন, সফটওয়্যার ইত্যাদি নানা জায়গা থেকেই বলেন। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতায় আসলে আমাদের যে বামপন্থীরা বা বিএনপি বা যেভাবে বন্দর বেচে দিতেছে, ইউনূস মানে মানে দেশটাকে বেচে দিতেছে, এই ধরনের যে ন্যারেটিভটা তৈরি করতেছে, এইটা আসলে মানে খুবই অর্থহীন। মানে এটা আসলে মানে তারা কি কারণে করতেছে আমি ঠিক জানি না। আজকে দেখলাম যে একটা যমুনা টিভিতে সম্ভবত প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে এবং উনি খুব সুন্দরভাবে খোলামেলাভাবে বলছেন যে বামপন্থীদের কথায় যদি আপনার চলতে হয় তাহলে আপনার অর্থনীতি বনসাই হয়ে থাকবে। উনি কিছু ভুল কিছু বলেন নাই, কারণ বামপন্থীরা নিউ লিবারালিজম বা নিউ লিবারাল ক্যাপিটালিজমের ক্রিটিক করতে গিয়ে তারা আসলে এমন সব কথাবার্তা বলে যে মানে অর্থনৈতিক গলা মানে অর্থনীতির গলা টিপ্পা ধরার মতো। মানে আমাদের রপ্তানি খাত যেখানে আমাদের বাড়ানো দরকার, আমাদের রপ্তানি আমদানি এগুলো বাড়ানো দরকার, সেখানে আমরা আসলে শ্রমিক পাঠাইতেছি পৃথিবী, তা নিয়ে আমাদের গলা, আমরা চলি রেমিটেন্স, রেমিটেন্সের পয়সা তো মানে এটা কি ধরনের পয়সা? এই পয়সা তো আমাদের মানে পুরো সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের সমাজে শিক্ষা বলেন বা তাদের যেই মানে মানে মানবিক সাংস্কৃতিক তাদের যে অবস্থা, এগুলো তো আমাদের তো আসলে আমরা তো একটা বিচ্ছিন্ন সমাজ হিসেবে গড়ে উঠতেছি। ফলে এই রেমিটেন্সের টাকা দেওয়া কোনো ভালো টাকা না। ফলে আপনি যদি রপ্তানি খাতে মুভ করতে না পারেন তাহলে আসলে আপনি কিসের উন্নয়ন করবেন? ফলে রপ্তানি খাত যদি আপনি গলা টিপ্পা ধরেন, আপনি কিসের মানে বামপন্থীরা নিউ লিবারালিজমের ক্রিটিক করে, আসলে এগুলো খুবই অর্থহীন। ফলে আমি খুব ক্লিয়ারলি মনে করি যে সরকারের যে বন্দর সংক্রান্ত তার তার যেই মানে মানে সিদ্ধান্ত, এটা খুবই ভালো এবং এটা আমাদের welcome করা উচিত। আবার অনেকে বলতেছে, দেখলাম যে এখানে নিরাপত্তা সংক্রান্ত অনেক ইস্যু আছে। এই নিরাপত্তার বিষয়ে কি আমি খুঁজে দেখলাম যে তারা বলতে যেতেছে বন্দরের খুব কাছে নাকি সেনা ঘাঁটি আছে, বিমান ঘাঁটি আছে। তো মানে এটা আসলে কি ধরনের নিরাপত্তা ইস্যু আমি ঠিক বুঝিও না। মানে আপনি আপনার বন্দর থেকে সেনা ঘাঁটি কাছে, পৃথিবীর নানান দেশে বন্দর থেকে সেনা ঘাঁটি কাছে থাকতে পারে, বন্দর থেকে সেনা ঘাঁটি কাছে তো ওই বন্দর থেকে কি অস্ত্র নিয়ে সেনা ঘাঁটিতে মারামারি শুরু করে দিবে? মানে এটা আমি ঠিক জানি না। আপনার যদি আমেরিকা এই জায়গায় আপনার এই বঙ্গোপসাগরে যদি তার এখানে কোনো মানে ট্রুপ মানে এই জায়গায় যদি বসায়, তাহলে তো আপনার এই বন্দর দিয়ে ঢুকতে হবে না, তার তো এই যে আরব আমিরাতে এক সংস্থার কান্দে চড়ে এখানে ঢুকতে হবে না, সে তো সরাসরি এখানে ঢুকতে পারে, তাই না? ফলে মানে এইসব নিরাপত্তা ইস্যু খুব অদ্ভুত। আবার দেখেন আমাদের এখানে যে মানে আমরা তো তাদেরকে অপারেশন করতে দিচ্ছি, আমরা তো তাদেরকে মালিকানা দিচ্ছি না। ফলে আমাদের এখানে প্রবেশাধিকার বলেন, তথ্য ভাগাভাগি বলেন, এই ধরনের অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে। ফলে আপনি যখন একটা বিদেশি সংস্থাকে পুরো মানে জিনিসটাকে বেচে দিতেছেন, এই ধরনের একটা ভঙ্গি করেন, সেটা তো সত্য না। তারা তো অপারেশন চালাইতে আসতেছে এখানে।
আবার দেখেন আমাদের যে পায়রা বা এই জাতীয় যে বন্দরে কিন্তু অলরেডি বিদেশি সংস্থা এখানে কাজ করতেছে। সৌদি আরবের রেড সি গেটওয়ে মানে টার্মিনাল, এই সংস্থাটা কিন্তু মানে আমাদের পায়রা বন্দরে কাজ করতেছে। তারা এখনও মানে পুরোপুরি তাদের কার্যক্রম শুরু করে নাই, কারণ জিনিসটা চলতেছে এবং এটা সম্ভবত বিশ তিরিশ বছরের একটা লম্বা চুক্তি অলরেডি হয়েছে। ফলে স্বাভাবিক যে বাংলাদেশের মতো একটা বাস্তবতায় আপনি ভিয়েতনামের কথা চিন্তা করেন, আমি আশিক চৌধুরীর বক্তব্য শুনতেছিলাম যে ভিয়েতনামে পোর্ট আছে চুয়াল্লিশটা, সেখানে আমাদের পোর্ট আছে এই সাতটা বা আটটা। মানে আপনি দুই হাজার একত্রিশ সালে আমাদের সবগুলো পোর্ট কার্যক্রম চালু হওয়ার পরে আমাদের দৈনিক যেই মানে আমাদের দৈনিক যে পরিমাণ কন্টেইনার উঠানো নামানো সম্ভব হবে তার সংখ্যা হবে সত্তর লাখ বা সেভেন মিলিয়ন। সেখানে মানে ভিয়েতনামে এখন সেটা প্রায় মানে ফর্টি সেভেন মিলিয়ন। ফলে আপনি তফাৎটা বলতেছেন, এখন আমাদের এখন বর্তমানে আমরা দৈনিক মাত্র দশ বারো লাখের মতো কন্টেইনার ইয়া করি বা এবং তার পুরাটাই করে এখনকার যে এই যে নিউমুরিং যে টার্মিনাল এইটা। ফলে আপনার যদি মানে আপনার এমনিতেই পোর্ট নাই, আপনি এমনিতেই মানে এফিসিয়েন্সি আপনার নাই, আপনি চূড়ান্ত এফিসিয়েন্সি পাইতে দশ বা আরও পাঁচ সাত বছর লাগবে। ফলে পাঁচ সাত বছর পরে যখন আপনি আপনার সবগুলো পোর্ট কার্যক্রম চালু হবে শতভাগ, তখন আপনার হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি এখান এটার এফিসিয়েন্সিটা তুলতে না পারেন, এটার প্রোডাক্টিভিটি তুলতে না পারেন, তাহলে তো আপনি মানে আপনি কিসের অর্থনীতি উন্নতি করবেন, আপনার রপ্তানি খাত কীভাবে উন্নত হবে, আপনার বিদেশি বিনিয়োগ কোত্থেকে আসবে? ফলে এই প্রশ্নগুলো মানে যারা মানে ও মানে উত্তর না দিয়ে জাস্ট মুখের ভাষায় বলতে ইচ্ছা হইলো হ্যাঁ দেশ বেঁচে দিতেছে, তারা আসলে মানে এক ধরনের মিথ্যার মধ্যেই আসলে থাকে বলে আমি মনে করি। যাই হোক, বন্দর বন্দর সংক্রান্ত আমার আলাপ এইটুকুই। আমি রাখাইন করিডোর দিয়ে আলাপটা শেষ করে দেবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে খলিলুর রহমান সাহেব রাখাইন বা রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে প্রফেসরের সঙ্গী হওয়ার পরে আসলে রাখাইন আর্মির সঙ্গে বা আরাকান আর্মির সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হওয়ার জন্য আমরা মানবিক করিডোর নামক একটা জিনিস মানে নীতিগতভাবে চিন্তা করছি। তারপর থেকে আমাদের বিএনপি বলেন, বিএনপি প্রতি বুদ্ধিজীবীরা বলেন এবং অন্যান্য যে ডানপন্থী বামপন্থী তারা তো আছেই, সবাই মিলে মানে এখানে একটা সমালোচনা শুরু করে দিতেছে যে মানবিক করিডোর দিয়ে নাকি আমাদের দেশ প্যালেস্টাইন হয়ে যাবে, আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাবে। তো পরবর্তীতে খলিলুর রহমান সাহেব খুব ক্লিয়ারলি বলছেন যে এটা করিডোর না, এটা চ্যানেল বললেও কোনো অসুবিধা নেই। এখানে সরকারের আইডিয়াটা খুব ক্লিয়ার। সরকারের এখানে ফাইনাল অবজেক্টিভ হচ্ছে রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসন। রোহিঙ্গাদেরকে ফিরাইতে হইলে যেহেতু রাখাইন অঞ্চলটা আরাকান আর্মির দখলে চলে গেছে নাইনটি পার্সেন্ট, ফলে তাদের সঙ্গে আপনার সম্পর্ক রচনা করা ছাড়া কোনো উপায় নেই। ফলে আপনি তাদের সঙ্গে সম্পর্ক রচনা করবেন এবং এই সম্পর্ক রচনার পদ্ধতি হচ্ছে আপনি বাংলাদেশের পোর্ট এবং বাংলাদেশ থেকে একটা করিডোর করে দেওয়ার মধ্যে দিয়ে বা একটা চ্যানেল করে দেওয়ার মধ্যে দিয়ে আপনি তাকে মানে খাবার ইত্যাদি এইডস, তারা যেহেতু ওই অঞ্চলটা নতুন শাসন শুরু করবে, ফলে তাদের অনেক ধরনের ডিফিকাল্টিস তৈরি হবে, তাদের অনেক ধরনের সহযোগিতা লাগবে। ওয়েস্টের যে সহযোগিতাগুলো আসবে সেগুলো এখান দিয়ে ওই জায়গায় যাবে। ফলে তারা বাংলাদেশের ব্যাপারে একটা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক হয়েছে এই ধরনের একটা অবস্থা বা এই ধরনের একটা দৃষ্টিভঙ্গি পাবে। তখন বাংলাদেশ যদি তার সঙ্গে এই ধরনের একটা ইনসেন্টিভ বা একটা প্রণোদনা তাকে দিতে পারে, তারপরে বাংলাদেশ তাকে চাপ দিতে পারবে। আপনি একটা একটা কাউকে যদি যার সঙ্গে আপনি কনভারসেশন করবেন তার সঙ্গে তো আপনার সম্পর্কটা আগে রচনা করতে হবে।
দেন আপনি তাকে প্রেশার করতে পারবেন। ধরেন অনেকে বলতেছে যে মায়ানমার মায়ানমারের সঙ্গে আমরা যুদ্ধ লাগাই দিতে পারি কিনা। আরাকান আর্মি ইস্যুতে ধরেন কথার কথা জান্তা সরকার যদি কোনো শেলটেল ছুঁড়াও মারে, আমি মনে করি সেটা আমাদের জন্য খারাপ কিছু হবে না। আপনি ধরেন একটা শেল মারলো, তারপর আপনি একটা একটা দুইটা মারলেন মায়ানমার জান্তা সরকারের সঙ্গে, এতে কিছু আসে না। তখন আপনি আরাকান আর্মির সঙ্গে আরও ওপেনলি আরও চাপ প্রয়োগ করে আপনি রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুটা সামনে আনতে পারবেন। রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুটা আমাদের জন্য সবচেয়ে বড় সিকিউরিটি ইস্যুস। আপনি রোহিঙ্গাদেরকে তার রাখাইনে ফেরানোর জন্য আপনার আরাম আরাকান আর্মিকে প্রেশারাইজ করতে হবে এবং খলিলুর রহমান সাহেবের কথা সেটা স্পষ্ট, আমরা তাদেরকে প্রেশার দেবো। আরাকান আর্মি যদি আমাদের মুখের কথা না মানে, আমাদের মুখের কথা আমাদের আদর আপ্যায়নে তারা খুশি না হয়, তাহলে আমরা তাদেরকে প্রেশার করব। ফলে ফার্স্টে আদর, দেন হইতেছে তাদের সঙ্গে কড়া কড়া ভাষায় যাইতে হবে। সো সেই আদর প্রক্রিয়ার অঙ্গ হিসেবে রাখাইন করিডোর, যেটার মধ্য দিয়ে রোহিঙ্গা প্রত্যাবাসনটা আমাদের সম্ভব হবে। ফলে এখানেই আমাদের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের যে বামপন্থী ডানপন্থী সবাই যেভাবে প্রফেসর ইউনূসের এই ব্যাপারে মানে সমালোচনা শুরু করে দিতেছেন, যে ভাবটা এমন যে প্রফেসর ইউনূস কিছুই বুঝে না, আন্তর্জাতিক ব্যবস্থা কেমনে চলে তারাই আসলে সব কিছু বুঝে। তো যাই হোক, আমি মনে করি যে আমাদের সমালোচনা, আমাদের বিরোধী দলীয় রাজনীতি বা আমাদের সরকারের সমালোচনামূলক যে রাজনীতি, তার মধ্যে অনেক ধরনের মিথ্যা আছে এবং তার মধ্যে অনেক ধরনের অযৌক্তিকতা আছে, মিথ্যার চেয়েও বড় কথা অযৌক্তিকতা আছে। তারা যদি যৌক্তিক না হয়ে উঠতে পারে, আমি মনে করি তাদের সমালোচনা আসলে ফ্রুটফুল হবে না এবং এর কোনো আসলে অর্থও নাই।